খালি পায়ে আপনি কতদিন ধরে হাঁটছেন না মনে করতে পারেন? এই যান্ত্রিক সভ্যতার যুগে আমরা আজকাল খালি পায়ে ঘাসের উপর হাঁটা ভুলেই গেছি। সাধারণত আমরা নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন বা পায়ে ময়লা না লাগার জন্য আমরা সাধারণত জুতা বা স্যান্ডেল পরে থাকি, কিন্তু আমরা কখনো এই ঘাসের উপর দিয়ে হাঁটা প্রায় ভুলেই গেছি। যারা গ্রামে থাকেন তারা হয়তো কৃষিকাজ করেন, তারা হয়তো কিছুটা হাঁটেন, বাট শহরাঞ্চলে বা এইগুলোতে আমরা সাধারণত এগুলো এখন ভুলেই গেছি। পার্কে আমরা যারা অনেকেই হাঁটতে যাই তারাও খালি পায়ে হাঁটি না, জুতা পরে দৌড়াচ্ছি করছি। বাট আমরা যদি খালি পায়ে হাঁটি, এটার যে কত উপকারিতা মানে বলে বোঝানো যাবে না। আমাদের এই ঘাসের উপর খালি পায়ে হাঁটলে আপনার যে এন্ডরফিন হরমোন আছে সেটি সেটি বৃদ্ধি পায়। ঘাসের উপর হাঁটলে, প্রকৃতির কাছে আসলে দেখবেন আপনার এন্ডরফিন হরমোনটা বৃদ্ধি পায়, যেটিকে হ্যাপি হরমোন বলে। এই হ্যাপি হরমোন আমাদের শরীরের জন্য অনেক উপকারী, আপনার শরীরকে মনকে সতেজ করে তুলতে পারে। আপনি যদি প্রতিদিন নিয়ম করে হাঁটেন, প্রকৃতির কাছে যান, এই যে একটা নিবিড় সম্পর্ক তৈরি হবে, সে প্রকৃতি আপনাকে অনেক কিছু দিবে। আপনারা হাঁটেন, ঘাসের উপর হাঁটলে আপনার মন, প্রাণ এবং হার্ট বলেন, রক্ত সঞ্চালন বলেন, সব কিছুর সাথে একটি সংযোগ তৈরি হবে। সেই সংযোগের ফলে আপনি নিজেকে সুস্থ রাখতে সহায়তা করবে। অনেক সময় অনেকেরই রাতের বেলা ঘুম হয় না ঠিকমতো, অনিদ্রা পেয়ে বসেছে নানা রকম দুশ্চিন্তায়। আপনি প্রতিদিন সকালে একটু এই ঘাসের উপর খালি পায়ে হাঁটেন না, দেখেন চমৎকার লাগবে, আপনার চমৎকার নিদ্রা হবে। কারণ এই ঘাস বা গাছের সাথে প্রকৃতির সাথে যে সম্পর্কটা, যে নিবিড় একটা সংযোগ তৈরি হবে, সেটির মাধ্যমে আপনার চমৎকার নিদ্রা আসবে এবং ভালো ঘুমাতে পারবেন, যার কারণে আপনি হার্ট ভালো থাকবে, আপনার রক্ত সঞ্চালন ঠিকমতো পরিবহন হবে, যার কারণে আপনি সুস্থ থাকতে পারবেন। আমাদের মেইন হচ্ছে হার্ট এবং রক্তচাপকে সুস্থ রাখা। দেখবেন আপনার অনেক রোগ এমনিতেই সেরে যাবে। এই জন্য আমরা ঘাসের উপর দিয়ে হাঁটি, কারণ ঘাস আমাদের শরীরবৃত্তীয় যে অংশগুলোকে সেগুলো সচল রাখতে অনেক সহায়তা করে। এই কারণে আমরা যদি সবাই একটু ঘাসের উপর হাঁটি বা একটু সকালবেলা দেখবেন শিশির ভেজা থাকে, কিছুটা ভাল লাগবে। এই ঘাসের উপর দিয়ে হাঁটলে আপনার চমৎকার লাগে, যেটি আসলে ভাষায় প্রকাশ করা যায় না। অতএব আমরা প্রতিদিন নিয়ম করে অন্তত বেশি না পনেরো মিনিট আমরা যদি হাঁটি, ঘাসের উপর দিয়ে হাঁটি, ভালো থাকবে। পাশাপাশি আমরা একটা ছোট্ট ব্যায়াম আপনাদেরকে দেখাচ্ছি, যেটি আপনার অনেকের ঘাড় ব্যথা বা মেরদারার ব্যথার জন্য আমরা অনেকেই ভুগি, এই বিশেষ করে ডান কাঁধ এই পাশগুলো, এগুলো হলে ব্যাক পেইন হলে আমরা ভুগি। তো আমরা কি করবি, ছোট্ট একটি আমরা যদি এইভাবে হাতটা ধরে, হ্যাঁ, আমরা এই যে পিছনে নিই, পিছনে নিয়ে এইভাবে এইভাবে দেখব, যদি ব্যথা অনুভব করেন তাহলে মনে মনে করবেন যে আপনার শিরদাঁড়ার বা পিঠে যে ব্যথা সেগুলো আপনার নানা রকম পেইন সৃষ্টি করবে, আপনি অস্বস্তিতে ভুগতে পারেন। যে যার কারণে এটির একটা ছোট্ট ব্যায়াম আছে। আপনি যদি এই এটা এইভাবেই ধরে জাস্ট এই এইভাবে ব্যায়াম করেন এবং এই যে এটা এই দুইভাবে ঘাসের উপর দিয়ে হাঁটেন আর এইভাবে ব্যায়াম করতে থাকেন না, দেখেন চমৎকার লাগবে, আপনার শরীর সুস্থ থাকবে, আপনি ভালো থাকতে পারবেন। ওকে, ধন্যবাদ সবাইকে।